বন্ধুরা, আজ আমরা ছবি দেখে স্বরবর্ণ চিনব এবং শিখব।
অ অয়ে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। আ আয়ে আপেল, আপেল খেতে খুব মজা। রসই, রসইতে ইক্ষু, ইক্ষুর রস অনেক মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদ হলো খুশির দিন। রস্যাউ, রস্যাউতে উট, উট হলো মরুভূমির প্রাণী। দীর্ঘাউ, দীর্ঘাউতে উর্মি, উর্মি দেখো নদীর কূলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐশ্বর্য, ঐশ্বর্য লোভ ভালো নয়। ও, ওতে ওজন, শরীরের ওজন স্বাভাবিক রাখো। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছের অনেক।